আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভাইজিদের আবদার, তারা একটু ঘুরতে বেরোবে। তো ভাইয়া বলল চল আমি আজকে তোদের সবাইকে নিয়ে ঘুরতে বেরোবো। তো এর জন্য আমরা ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা খুলনা আসলাম। তো খুলনা এসে আমরা নিউ মার্কেট দুই নাম্বার গেটে থামলাম। তো নিউ মার্কেট যেহেতু এসেছি, তো ভাবলাম আমরা একটু নিউ মার্কেটটা ঘুরে দেখি। তো এখানে বেশিরভাগ দোকানই বন্ধ ছিল, যেহেতু শুক্রবার ছিল সেদিন। তারপরে আমাদের একটা দোকান চোখে পড়লো, ফ্যান্সি বাহার। এই দোকানে কাপড়ের মানটাও ভালো ছিল। তো এর জন্য ভাবলাম আমি আর ভাবি দুজনে কিছু কেনাকাটা করি। তো ভাইয়া বলল চল তোদের আমি আজকে কিছু গিফট করি। তো সেখান থেকে ভাইয়া আমাদের আমাকে আর ভাবিকে দুজনকে দুটো থ্রি পিস গিফট করলো। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম ফুড জোনে। ফুড জোনের আইসক্রিম, তারপরে কফি, মানে অনেক ভালো মানের ছিল এগুলো। এগুলো অনেক সুস্বাদু ছিল। তারপরে আমরা এগুলো সব ট্রাই করি। ট্রাই করার পরে বাচ্চারা অনেক এনজয় করে খেয়েছিল, অনেক মজা পেয়েছিল তারা। তারা বলতেছিল যে আম্মু এগুলো অনেক মজা লাগতেছিল। তো ভাবি বলতেছিল ঠিক আছে তোমাদের আমি আবার এখানে নিয়ে আসবো ঘুরতে, তোমরা এখানে আবার এসে মজা করে খাবে। তারপরে আমরা পাশে দেখলাম একটা রিয়েলমি শোরুম। তো ভাবলাম একটু শোরুমটা ঘুরে যাই, যেহেতু একটা ফোন কেনার দরকার ছিল। তো এর জন্য ঘুরে গেলাম, পরে এসে নিয়ে যাব। ফোনটা ভালোই লেগেছিল, সি সিক্সটি ফাইভ মডেলের ছিল। তো ফোনটার কালারগুলো সুন্দর ছিল। তো আমি পরে এসে নিয়ে যাব, কারণ এখন তো ফোন কেনার চিন্তা ছিল না, বাট আমার একটা ফোন দরকার। তো এর জন্য ভাবছি যে দেখে গেলাম, পরে নিয়ে যাব। তারপরে আমরা এই শোরুম থেকে বেরিয়ে সামনে দেখতে পেলাম একটি খেলনার দোকান। তো সেই খেলনার দোকানে একটা দোলনা ছিল, মানে ঝুলানো ছিল, ঝুলন্ত অবস্থায় ছিল। তো দোলনাটা ভাইজিদের খুব পছন্দ হয়েছিল। তারপরে আমরা দোলনাটা মান দেখলাম, দোলনাটার মান মোটামুটি ছিল, কিন্তু দামটা সে অনুযায়ী বেশি ছিল। তো এর জন্য আমরা ফার্স্টে নিতে চাইনি, কারণ দোলনাটার মান তেমন ভালো ছিল না। তা তারপরে ভাইজিদের আবদারে নিয়ে ফেললাম। তারপরে আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য ফোর চিজ রেস্টুরেন্টে চলে আসলাম। সেখানে আমরা দুপুরের খাবারটা শেষ করলাম। কেউ ফোর চিজ রেস্টুরেন্টে আপনারা যাবেন, কারণ সেখানে খাবারের মান ভালো ছিল আর তারপরে ডেকোরেশনটা সুন্দর ছিল। তারপরে আমরা ইয়েলোতে চলে আসলাম, বাস স্ট্যান্ডের পাশেই ইয়েলো শপিং মলে চলে আসলাম। সেখান থেকে আমার ভাইয়া আর আমার হাজব্যান্ড দুজনে দুটা শার্ট কিনলো, প্যান্ট কিনলো, মানে যা তাদের যা যা প্রয়োজন ছিল সবই কিনলো। কিন্তু দামটা একটু বেশি, কিন্তু কাপড়ের মান ভালো। তারপরে আমরা বগুড়ার সুইটস এই দোকানে চলে গেলাম, আব্বাস হোটেলের পাশে। সেখানে যেহেতু আমরা খুলনায় এসেছি আর বগুড়ার দই খাবো না তা কি হয়, সেটা তো কখনোই সম্ভব হবে না, কারণ খুলনা এসেছি বগুড়ার দই না খেলেই নয়। তো আমরা এর জন্য দইয়ের দোকানে ঢুকে মানে ঢুকে পড়লাম। তারপরে আমরা বসে দইটা খেলাম। আমরা দই বাসায়ও নিয়ে এসেছি। তারপরে এখানে অনেক মিষ্টি ছিল, বাট আমরা মিষ্টি ট্রাই করি নাই। এখানে ইলিশ পেটি, তারপরে ক্রিম জাম, ক্ষীরমোহন, অনেক রকমের মিষ্টি ছিল। আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারেন। এখানে এখানের মিষ্টির মানও অনেক ভালো। তারপরে এই তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে থাকলে ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।